এনসিপির নির্বাচন পেছানোর রাজনীতির অন্যতম একটা হাতিয়ার হচ্ছে জুলাই ঘোষণাপত্র। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছয় জুন যখন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দেন, তখনও তারা সামনে আনে এই জুলাই ঘোষণাপত্রের ইস্যুটি এবং পরবর্তীতে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে বৈঠক, সেই বৈঠকে সবকিছু ঠিকঠাক থাকলে সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি বেগবান হয় তাহলে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে পারে, এমন একটা আলাপ যখন আসে তখনও এই জুলাই ঘোষণাপত্রকে এনসিপি সামনে এনেছে। জুলাই ঘোষণাপত্র বিচার এবং সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে নির্বাচন পেছানোর যে নোংরা রাজনীতি এনসিপি শুরু করেছিল, সেটার কবর খোঁড়া শুরু করেছিল অধ্যাপক আলী রিয়াজ। তিনি গত কিছুদিন পূর্বে একটা বেসরকারি টেলিভিশনে সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছেন যে বিচার এবং সংস্কারকে নির্বাচনের মুখোমুখি করা সঠিক হবে না এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে যে মাতামাতি, সেক্ষেত্রে তিনি বলেছিলেন যে তাদের সময়সীমা হচ্ছে আগস্টের পনেরো তারিখ, তবে তারা আগস্টের আগেই এটাকে চূড়ান্ত করতে চাচ্ছে এবং এক্ষেত্রে একদম চূড়ান্ত যে একটা সিদ্ধান্ত এসেছে সেটা আমাদের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন। আমি তার মন্তব্যটা একটু পড়ছি। এখানে দৈনিক যায়যায়দিনের শিরোনাম হচ্ছে জুলাই ঘোষণাপত্র নিয়ে যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম জানিয়েছেন, আগামী পাঁচ আগস্টের আগেই জুলাই ঘোষণাপত্র প্রকাশে সরকার উদ্যোগ নিয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পাঁচই আগস্টের আগেই ঘোষণাপত্র তৈরি করতে চায় সরকার। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি, তবে এখনো সুনির্দিষ্ট তারিখ নির্ধারিত হয়নি। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা চলছে। শীঘ্রই সরকারিভাবে সংবাদ সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানানো হবে। অর্থাৎ পাঁচ আগস্ট এই যে স্বৈরাচার পতনের এক বছর পূর্তি, তার আগেই সরকার এই জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করবে। স্পেসিফিক তারিখটা আবার পরবর্তীতে প্রেস ব্রিফিং করে জানানো হবে। তবে এটা নিশ্চিত যে পাঁচ আগস্টের আগে এই জুলাই ঘোষণাপত্র প্রণয়ন হচ্ছে। তাহলে এই জুলাই ঘোষণাপত্র নিয়ে এনসিপির যে নির্বাচন পেছানোর রাজনীতি, সে রাজনীতি কিন্তু সমাপ্ত হতে যাচ্ছে। তবে এনসিপি নির্বাচন পেছানোর যে রাজনীতি, সে রাজনীতি থেকে সরে আসবেন বা তাদের সব অস্ত্র শেষ হয়ে গেছে সেটা আমার মনে হচ্ছে না। এনসিপি নির্বাচন পেছানোর রাজনীতি করবেন। বারংবার বলেছি, এর পেছনে দুটো কারণ রয়েছে। প্রথমত, তারা দলকে সুসংগঠিত করার জন্য সময় চাচ্ছেন। যদি দলকে সুসংগঠিত করার জন্য সময় চান সেটা এক ক্ষেত্রে মানা যায়, কিন্তু এখানে নোংরা একটা উদ্দেশ্য রয়েছে। সেটা হচ্ছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ক্ষমতায় থাকবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায় ততদিন ক্ষমতায় থাকতে পারবে। এই জন্য তারা এই সরকারকে বেশি দিন রাখতে চাইছে, তারা নির্বাচনকে পেছাতে চাইছে। তারা চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো কিছুদিন থাকুক, সেটা পাঁচ বছর কিংবা অনন্তকাল হলে আরো ভালো হয়।
এখন এনসিপি এই যে বিচার সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র, এর মধ্য দিয়ে কি তাদের নির্বাচন পেছানোর রাজনীতি শেষ করবে? উত্তর হচ্ছে না। এনসিপি তাদের হাতে আরো অস্ত্র রয়েছে, সেগুলোই সামনের দিনে খেলবে। এনসিপি এর আগেই বলেছে যে এই যে নির্বাচন কমিশন, সেটাকে পুনর্গঠন করতে হবে, এটা তাদের হাতে একটা অস্ত্র। তারপরে রয়েছে জাতীয় সরকারের আগে স্থানীয় সরকার নির্বাচন, আরো একটা অস্ত্র রয়েছে তাদের হাতে, সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন বা গণভোট। এই সবকিছু নিয়ে তারা নির্বাচন পেছানোর রাজনীতি করতেই থাকবে। আখেরে তারা কোনো ধরনের সফলতা অর্জন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না।